এই শান্তির মাটিতে কোন রকম সন্ত্রাসবাদের জায়গা নয় যারা এই সন্ত্রাসবাদের যারা এদেরকে সহযোগিতা করছে প্রত্যেককে ছ মাসের মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে তবে একটা একটা তদন্ত কমিটি গঠন করার দাবি উঠছে আমাদের পার্টির পক্ষ থেকে সেটা কি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু দিল্লিতে ঘটনা ঘটেছে এদিকে একদিকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজি রাজ্যসভার বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত এজেন্সি গুলো আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে সেই এজেন্সি যারা টপ বস আছেন তাদেরকে টপ টপ চেয়ারা যারা আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক যার ডেড লাইন হোক ছ মাস ছ মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা কাছে সহযোগিতা করেছে প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা হোক সেই তাদের ফাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হোক কারণ এই যে দেশের রাজনীতিটা রাজধানীতে হামলা হয়েছে শুধু দেশের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের বুকে আঘাত দেয়নি এই হামলাটা কি হয়েছে এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হয়ে গেছে তো জবাব আমাদেরকে দিতে বিশ্বের কাছে ও জবাব দিতে আমাদের বুকে চালাতে নিটবে যখন ওই কুলাঙ্গার গুলোকে দরবারগুলোকে গুলোকে তখন ধরে ফাঁসির ফাঁসিতে ঝুলানো হবে আমাদের প্রতি আমরা লজ্জিত আমরা একশো চল্লিশ কোটি মানুষ দেশে লজ্জিত যে আমরা এমন একটা প্রধানমন্ত্রীকে পেয়েছি স্যার একদিকে আমার ভাই আমার বোন আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে কি জন্মদিন উদযাপন করছে মানে এই ধরনের প্রধানমন্ত্রী মানে ইতিপূর্বে দেশ দেখেনি একশো চল্লিশ কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে এই অপমানের জবাব মানুষকেই দিতে হবে আর বিজেপি যে কটা কাজ কথা প্রতিশ্রুতি দিয়েছে একটা পূরণ করতে পেরেছে সবটাইতেই ব্যর্থ বলেছিল নোটবন্দির জন্য নোটবন্দির ফলে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত তাদের কোমর ভাঙিয়ে দেবো কি হলো পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে তারপরে কি হয়েছে একাধিক ইউনিটে অ্যাটাক হয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে সরি আপনার তালগাঁওতে হয়েছে আপনার দিল্লি বলতে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে তো এই সন্ত্রাসীদের কোমর ভাঙবে এই কথা শুনে সন্ত্রাসবাদ মুক্ত এই কথা শুনে সাতশোর ওপরে নাগরিক কিন্তু আমরা নিজের তাদের জীবন চলে গিয়েছিল শুধু এই টাকা চেঞ্জ করার জন্য আজকে ব্যর্থ প্রধানমন্ত্রীর ব্যর্থতার দায় তাকে নিতে হবে পালিয়ে বেড়ালে হবে না

এই জঙ্গি কার্যকলাপ বন্ধ হোক বিজেপি তাদের করে নেয় সুকৌশলে মিডিয়ার একটা কাজে লাগিয়ে তারা তাদের এটা সফলতা হিসাবে দেখায় বৈরিকীকরণ তাদের হিন্দুত্ব একটা ব্যবস্থা করছে হয়েছে ইন্টেলিজেন্স ফেলিও ফেলিও গোয়েন্দা বিভাগ সন্ত্রাসবাদ হামলাকে আটকাতে পারেনি এখন ওই ব্যর্থকে ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের খেলা খেলতে শুরু করে দিয়েছে ওই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য তারা তাদের মতো ভাবে এটাকে ইউজ করছে তবে আমি একটা কথা বলবো দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে